সো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী চশরাটির যে বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে যেই গঙ্গা স্নান হয় সেই গঙ্গা স্নানের মেলায়। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু বাসন্তী পুজোর অষ্টমীর গঙ্গা স্নান উপলক্ষে একটি মেলার আয়োজন করা হয়। তার সঙ্গে বেশ সুস্বাদু খিচুড়িও কিন্তু ভক্তগণকে খাওয়ানো হয়। তার সঙ্গে এখানে বাবা মহাদেবের একটি মন্দির রয়েছে, সেই মন্দিরে পুজো আর্চা থেকে শুরু করে গঙ্গা স্নান তো হয়, যেহেতু এই গঙ্গা স্নানের মেলা, তার সঙ্গে যেই বিভিন্ন বাউলের আখড়া যেগুলো হয় সেগুলোও কিন্তু এখানে বসে। এবং তার সঙ্গে কিন্তু মা গঙ্গার একটি খুব সুন্দর মন্দির রয়েছে যেখানে মা গঙ্গা বিরাজমান। তো বন্ধুরা, এখানে আপনারা কিভাবে আসবেন, মেলা কবে থেকে কতদিন পর্যন্ত চলে, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমি জানাবো। তো চলুন বেশি দেরি না করে চলুন যাওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি কল্যাণী চশরাটি গঙ্গা স্নান আপনাদেরকে দেখাবো বলে। গঙ্গা স্নানের যে মেলা, সেই মেলা আজকে আমি আপনাদের দেখাবো। ইতিমধ্যে আমি চশরাটির যাওয়ার যেই রাস্তা বা গঙ্গা স্নানের যেই ঘাটে যাওয়ার রাস্তা, সেই রাস্তা থেকে এখন কিন্তু হাঁটছি। আর সেখানে কিন্তু দুই পাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে কত দোকান রয়েছে। দেখুন, বিভিন্ন জিনিসের বিভিন্ন দোকান রয়েছে। এখানে আপনার বাদামের দোকান থেকে শুরু করে বিভিন্ন বাচ্চাদের যেই সকল খেলনার দোকান হয় সেই রকম দোকানও কিন্তু এখানে রয়েছে। বেশিরভাগ আপনারা দেখলে বাদামের দোকান দেখতে পারবেন, বাদাম, জিলেপি, বিভিন্ন মুখরোচক খাবারের দোকান, বিভিন্ন জিনিসের দোকান কিন্তু রয়েছে। দেখুন, ব্যাগের দোকান রয়েছে ইত্যাদি প্রচুর প্রচুর জিনিসের দোকান রয়েছে। আর দুপাশে কিন্তু আমি আপনি আমার ডান পাশে দেখতে পেলে একটা আখড়াও কিন্তু রয়েছে এখানে। দুপাশে বেশ ভালো ভালো দোকানও কিন্তু রয়েছে, আইসক্রিমের দোকান, মানে বিভিন্ন খাবারের দোকান রয়েছে। চলুন এবার আমরা শিব বাবার মন্দির এবং মা গঙ্গার মন্দিরটা দর্শন করে নিই। এই যে ডান দিকে যে মন্দিরটা দেখছেন এটা কিন্তু শিব বাবার মন্দির, আর বাঁ দিকের মন্দিরটা মা গঙ্গার। দেখুন বন্ধুরা। আর বন্ধুরা, এখানে আসতে গেলে কিন্তু আপনাকে সর্বপ্রথমে কল্যাণী সীমান্ত লোকাল ধরতে হবে। কল্যাণী সীমান্ত লোকাল ট্রেনটি ধরে আপনাকে কিন্তু নেমে যেতে হবে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনারা যে কোনো টোটো কিংবা অটো করে আপনারা বলবেন যে আপনারা যেতে চান কল্যাণী চশরাটির ঘাটে, তাহলে কিন্তু আপনাকে এখানে নামিয়ে দেবে। দেখুন বন্ধুরা, এখানে বাবা মহাদেবের পুজো হচ্ছে, সবাই কিন্তু বাবা মহাদেবকে জল ঢালছে, দুধ ঢালছে। দেখুন। আর বন্ধুরা, আপনারা সবাইকে শুভ অষ্টমী। আজকে কিন্তু বাসন্তী পুজোর যেই মহাষ্টমী, আজকেই কিন্তু সেই অষ্টমী পুজো, আজকে কিন্তু বাসন্তী পুজোর অষ্টমী পুজোর দিন। আর এই উপলক্ষে কিন্তু এখানে একটা বিশাল মেলার আয়োজন করা হয়। চলুন বন্ধুরা, আমি এবার আমি আপনাদের গঙ্গা মায়ের যে মন্দির, সেই মন্দিরে গঙ্গা মায়ের দর্শন করাই। এই দেখুন মা গঙ্গা, মা গঙ্গার একটি অপূর্ব সুন্দর বিগ্রহ এখানে রয়েছে।
আর বন্ধুরা, মা গঙ্গার মন্দির, বাবা ভোলানাথের মন্দির রয়েছে, তার সঙ্গে কিন্তু আজকেই মানে আজকের এই বাসন্তী পুজোর অষ্টমীর দিনে কিন্তু একটি হরিচাঁদ এবং গুরুচাঁদের একটি মন্দির উদ্বোধন করা হয়েছে। ওই কারণে কিন্তু সেখানে প্রচুর ভিড়, প্রচুর ভক্তরা কিন্তু ওখানে গেছেন। সেই কারণে আজকে কিন্তু ওখানে আমার আর যাওয়া হয়নি এত ভিড়ের কারণে। দেখুন বন্ধুরা, মা গঙ্গার মন্দির। আর বন্ধুরা, এখানে কিন্তু এলে আপনারা জেনে রাখুন যে এই যে অষ্টমীর যে বিশেষ দিনে, বাসন্তী পুজোর অষ্টমীর বিশেষ দিনে যেই গঙ্গা স্নানটা হয়, সেখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়। অনেক অনেক ভক্তরা কিন্তু এখানে আসেন এই মেলাতে গঙ্গা স্নান করে পুণ্য লাভ করতে। আর বন্ধুরা, এখানে কিন্তু সতীমার মেলায় যেরকম আখড়া বসে, তেমনি কিন্তু এখানে এই গঙ্গা পুজোর মেলাতেও কিন্তু মানে সতীমার মেলার মতনই অনেক আখড়া বসে। আর এই যে Ganga Mela, এই গঙ্গা পুজোর যে মেলা, এই মেলা কিন্তু বাসন্তী পুজোর সপ্তমী, অষ্টমী ও নবমী তিথি এই তিন দিনকে কিন্তু আয়োজিত হয়ে থাকে। প্রত্যেক বছর কিন্তু এই সময়টাই থাকে, মানে বাসন্তী পুজোর যেদিন সপ্তমী হয় সেদিন শুরু হয়, অষ্টমীর দিন মূল পুজোটি হয় এবং নবমী পর্যন্ত কিন্তু মেলাটি চলে। দেখুন বন্ধুরা, এখন কিন্তু দুপুর, তাও কিন্তু এখনো অনেক পুণ্যার্থীরা কিন্তু জলে চান করছে। বন্ধুরা, এখানে এত ভিড় হয় যে এই ঘাটটি এখন আপনারা যেটা দেখছেন, এখানে কিন্তু গতকাল একটি ছোট্ট বালক ডুবে যায়, যে কারণে এই জায়গাটিকে কিন্তু সবাইকে স্নান করতে নিষেধ করা হয়েছে। তবে এখানে কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে স্নান করছে, কিন্তু খুব একটা বেশিও ভিড় কিন্তু এই জায়গাটায় না। আরেকটি যেই ঘাট রয়েছে সেখানেই কিন্তু যেই মেন ভিড় সেখানেই কিন্তু হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে এখানে কিন্তু সমস্ত পুণ্যার্থীরা গঙ্গা স্নান করে বাবা মহাদেবের মাথায় জল ঢালছেন। আর এই যে এই ঘাটটাই কিন্তু মূল ভিড়টি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। ওই পাশের ঘাটটায় কিন্তু খুব একটা বেশি ভিড় নেই বন্ধুরা, কারণটা তো আমি আপনাদের জানালাম। প্রচুর প্রচুর পুণ্যার্থীরা কিন্তু এই গঙ্গা মেলায় এসে এখানে কিন্তু গঙ্গা স্নানটি করে এই অষ্টমীর পুণ্যতিথিতে।
বিভিন্ন জায়গায় যেখানে বাসন্তী পুজো হয় সেখানে কিন্তু আজকের এই অষ্টমী তিথির দিনেই কিন্তু যে অষ্টমী পুজো সেটা অনুষ্ঠিত হয়ে থাকে এবং আজকের দিনেই কিন্তু মা বাসন্তীকে একশো আটটি পদ্মফুল দিয়ে পুজো দেওয়া হয়ে থাকে। তার সঙ্গে সন্ধি পুজোর তো আয়োজন থাকেই বিভিন্ন জায়গায়। আর বন্ধুরা দেখুন, এখানে একটি মুখরোচক খাবারের দোকান রয়েছে। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনি আমাদের চ্যানেলের মধ্যে থাকলে আমার চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা বাসন্তী, জয় মা গঙ্গা, হর হর মহাদেব।